নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। সম্মানিত সুধী, আজকে আপনাদের সম্মুখে আমি এমন একটি দোয়া উপস্থাপনা করব, পেশ করব, যে দোয়াটা মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব প্রত্যেকটা মানুষের জন্যই লাজেম বা আবশ্যক, জরুরি। কারণ আমাদের লক্ষ্য, আমাদের উদ্দেশ্য, আমাদের মাকসাদ কিন্তু আল্লাহকে সন্তুষ্ট করে আখেরাতে জান্নাত পাওয়া। তবে এই কথাগুলো তারাই মনোযোগ বা তারাই গুরুত্ব দিবে বা তারাই আমলে নেওয়ার চেষ্টা করবে, যাদের ক্যারেক্টার, যাদের চরিত্র, যাদের আখলাকটা ভালো কিংবা আখেরাতমুখী। আর যারা গুনাহের কাজ করতে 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 মনকে পরিবর্তন করে দিয়েছে, নিজের দেহকে পরিবর্তন করে দিয়েছে, গুনাহার কাজকে সে গুনাহ মনে করে না, মিথ্যা কথা বলাকে সে অন্যান্য কথার মতোই মনে করে। তো ওই সমস্ত ব্যক্তি বা ওই সমস্ত অসভ্য চরিত্রহীন ব্যক্তিদের কাছে আমার কথাগুলো বা আমার এই আলোচনাটা তাদের কাছে ভালো লাগবে না, আর না লাগাটাই স্বাভাবিক। যাই হোক প্রিয় ভাই, আমি যেই উদ্দেশ্য নিয়ে আমি আপনাদের সম্মুখে উপস্থিত হলাম সেটা উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার কাছে থাকা অবস্থায় কোন দোয়া রসুল বেশি বেশি তেলাওয়াত করতেন বা পড়তেন? আম্মা জান উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা তিনি জবাব দিলেন, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিকা। এই দোয়াটা আমার কাছে থাকা অবস্থায় বেশির চেয়ে বেশি পাঠ করতেন। ইয়া মুকাল্লিবাল কুলুব, হে অন্তরের পরিবর্তনকারী, অন্তর আবর্তনকারী, সাব্বিত কলবি, আপনি দৃঢ় করে দেন, প্রতিষ্ঠিত করে দেন, স্থির করে দেন, কায়েম দায়েম রাখেন, কলবি আমার অন্তরকে, আলা দীনিকা, দ্বীনের উপরে। উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা তিনিও একবার রসুলকে জিজ্ঞাসা করেছিলেন, হে পয়গম্বর, আপনি কেন এই দোয়া বেশি বেশি পাঠ করেন? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাচ্চা জবাব দিয়ে দিলেন, পৃথিবীর মধ্যে এমন কোনো মানুষ নেই যার অন্তর আল্লাহ তাআলার কুদরতি দুই হাতের মধ্যে অবস্থিত। অতএব তিনি যাকে ইচ্ছে তাকে হেদায়েত দান করেন, যাকে ইচ্ছে তাকে গুমরাহি বা পরকালে জাহান্নাম দিয়ে দেন। প্রিয় ভাই, এজন্যই কথিত রয়েছে যে মানুষ নেকির কাজ করতে করতে, সওয়াব বা পুণ্যর কাজ করতে করতে এমন এক পর্যায়ে চলে যায় যে তার মাঝে এবং জান্নাতের মাঝে সামান্য তথা এক বিগুত পরিমাণ ব্যবধান। সে ইন্তেকাল করলে, মরার পরেই জান্নাত লাভ। এমন পরিস্থিতির মধ্যে সে এমন কোনো আল্লাহর রাগান্বিত কাজ করে যার কারণে সে দ্বীন থেকে, ইসলাম থেকে, জান্নাত থেকে সে বের হয়ে জাহান্নামী হয়ে যায়।
পক্ষান্তরে মানুষ গুনাহের কাজ করতে করতে, বদকার অসভ্য কাজ করতে করতে এমন এক পর্যায়ে চলে যায় যে তার মাঝে এবং জাহান্নামের মাঝে সামান্য পরিমাণ ব্যবধান, এক বিগত পরিমাণ ব্যবধান, অর্থাৎ ইন্তেকালের পরেই সে জাহান্নামী। এমন পরিস্থিতির মধ্যে সে আল্লাহ তাআলা তার অন্তর মন খুলে দেন, সে কোনো নেকি বা ভালো কাজ করেন যে কাজটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য, আল্লাহ তার প্রতি সন্তুষ্ট হয়েছে, অতএব আল্লাহ তাআলা তাকে জাহান্নামের পরিবর্তে জান্নাত দিয়ে দেন। প্রিয় ভাই, এটা নিতান্তই আল্লাহ তাআলার ব্যাপার। এই জন্যই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিকা, হে অন্তর পরিবর্তনকারী, আমার অন্তরকে, আমার মনকে দিন ইসলাম ইমানের উপরে দায়েম ও কায়েম রাখেন। কারণ ইমান থেকে যদি মানুষ বিচ্ছিন্ন হয়ে যায় তাহলে তার পরিণামটা কোথায় এটা আপনারাও মোটামুটি ভালো জানেন। অতএব আমরা চেষ্টা করব আমাদের সাধ্য অনুযায়ী দোয়ার মধ্যে, আমরা তো দোয়া তো করি, তো দোয়ার মধ্যে আমরা এই দোয়াটাও অন্তর্ভুক্ত করতে।